আমি আস্থা লাইফের একজন প্রতিনিধি হিসাবে আজকে আমাদের রায়পুরা ব্রাঞ্চে উপস্থিত হয়েছি। বাংলাদেশ আর্মি কর্তৃক প্রতিষ্ঠিত আস্থা life army welfare ট্রাস্টের একটি প্রতিষ্ঠান। অত্যন্ত আনন্দিত, নরসিংদীর রায়পুরাতে আমরা একটা ইউনিট অফিস করতে পেরেছি এবং আমরা এই স্বল্প সময়ের মধ্যে, এক বছরের মধ্যে রায়পুরাবাসীর মধ্যে 180 জন রায়পুরাবাসীকে আমরা আস্থা লাইফের সেবা পৌঁছে দিতে পারছি। এবং ইনশাল্লাহ, এবং আমাদের এই রায়পুরার ইউনিট অফিসটার মাধ্যমে 30 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। ইনশাল্লাহ এই রায়পুরাতে দ্রুত আমাদের সেবা বৃদ্ধি পাবে এবং আমরা আরও রায়পুরাবাসীর অনেক লোকের কর্মসংস্থানের সৃষ্টি করতে পারবো। আমাদের একটা উদ্দেশ্য, বাংলাদেশে একটা শ্রেষ্ঠ গুণে এবং মানে একটা শ্রেষ্ঠ কোম্পানি প্রতিষ্ঠিত করা এই দেশে। বাংলাদেশ আর্মির ভ্যালুটাকে কাজে লাগিয়ে, সম্মানটাকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি এবং সারা দেশে আমাদের দ্রুত আমাদের ব্যবসা এবং আমাদের সেবার মান দ্রুত ছড়িয়ে পড়ছে। ইনশাল্লাহ আগামী 1-2 বছরের মধ্যে আমরা 64 ডিস্ট্রিক্টে আমাদের সেবা পৌঁছে দিতে পারবো এবং উত্তরোত্তর সমৃদ্ধির মাধ্যমে এদেশে আগামী 5 বছরের মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ গুণ এবং মানের কোম্পানি এদেশে প্রতিষ্ঠা করতে ইনশাল্লাহ সক্ষম হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আমাদের অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের আমাদের যে প্রোডাক্ট সমূহ রয়েছে, তার ভিতরে অন্যতম প্রোডাক্ট আস্থা চাইল্ড কেয়ার। ক্রিটিক্যাল ইলনেস মানে বড় ধরনের মানে রোগে আক্রান্ত হওয়া, যেমন stroke, cancer, first attack, cardiac surgery, others surgery, heart surgery, critical hypertension, এই ধরনের বড় রোগের ক্ষেত্রে আপনারা আমাদের পক্ষ থেকে মানে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত এখান থেকে সাপোর্ট পেয়ে থাকবেন। নাম্বার 2 হলো আমাদের এখানে ভাস কার্ডের মাধ্যমে টোটাল বাংলাদেশের 250টা নেটওয়ার্কিং হসপিটাল, এই হসপিটালগুলোতে আপনি পরিবার সহকারে আপনারা আমাদের সেই ডিসকাউন্টের সুযোগটা পেয়ে থাকবেন। এবং লাস্ট অপশন হলো, আল্লাহ না করুক, পিওরের অ্যাবসেন্সে বাচ্চা প্রতি মাসে মাসে একটা স্কলারশিপ পাবে, মাঝখানে কোনো প্রিমিয়ামও জমা দিতে হবে না এবং মেয়াদ শেষে প্রফিট সহকারে পরিবার সে টাকাটা রিটার্ন পাবে।
আমাদের টাকা ব্যাংকে জমা দিবেন, আবার ব্যাংক থেকে ম্যাচিউর হলে ব্যাংক থেকে নেবেন। নাম্বার 2, আমরা হলো অনলাইন ভিত্তিক, আমাদের সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। আপনি টাকা জমা দিয়েছেন, আপনি নিজে দেখতে পারবেন অ্যাপসের মাধ্যমে কত টাকা জমা হয়েছে, জমা হয়েছে কিনা সব আপনি দেখতে পারবেন। সেবা দিব, টাকা ব্যাংকে জমা দিবেন, আমরা শুধু আপনাদেরকে সেবা দিব, আপনার কোনো সমস্যা আছে কিনা, আপনার কোনো অসুবিধা আছে কিনা, আমরা আপনাদেরকে সেবা দিব। আর এটা কোনো ব্যবসা না, এটার নামে আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট, ওয়েলফেয়ার, এটা হলো সেবামূলক প্রতিষ্ঠান।
পলিসিটাও ম্যাচিউর হইল, মোটা অঙ্কের একটা টাকা পাইলেন। বাচ্চা পরবর্তীতে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, অথবা ভালো কোনো ইউরোপের যাইতে গেলে টাকার প্রয়োজন, তখন এই টাকাটা কাজে আসবে। এটা হচ্ছে একটা পলিসি আসছে স্মার্ট উইমেন্স, এটা মেয়েদের জন্য কিছু বিশেষ সুবিধা আছে, গোপনীয় কিছু রোগ টোগ আছে, এগুলোর ক্ষেত্রে হসপিটালাইজ অনেক চিকিৎসার সুবিধা পাবে। এটা হচ্ছে আমাদের মা বোনদের জন্য। আমাদের প্রতিবেশী আশপড়শি যারা আছে তাদের কাছে গিয়ে বলবেন, আমাদের এই মেসেজটুকু আপনাদের মাধ্যমে আমরা চাই সারা রায়পুরা ছড়িয়ে দিতে। আপনাদের সহযোগিতায় আমরা এটুকু আসছি এবং সামনে এগিয়ে যেতে চাই। আপনারা সবাই সহযোগিতা করবেন।
আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এটা পরিচালনার দায়িত্বে আছে বাংলাদেশ সেনাবাহিনী। আর ওই সেনাবাহিনী আজ পর্যন্ত তার কোনো নক্ষত্র পরিমাণ দুষ্কর্মের কোনো চিহ্ন নেই। সেই বাংলাদেশ সেনাবাহিনী পরিচালনা করছেন। শুনে আমার কাছে উদ্গ্রীব লাগলো যে বাচ্চার জন্য as a DPS একটা 600-700 টাকা এক মাসে একটা রিক্সাওয়ালার জন্য সম্ভব। এক বছরে 6000 টাকা জমা দেওয়ার পরে ওই বাচ্চার জন্য আমি একটা বিমা করলাম, কিন্তু বাচ্চার বাবা হিসেবে আমি ওই বিমার আওতায় আসলাম। কিন্তু আস্থা লাইফ ইন্স্যুরেন্স বাচ্চার জন্য বিমা করার পরে একটা বিমার, ওই বিমার আওতায় বাবা চলে আসবে। এখানে যদি বেঁচে থাকি, আমার ছোট বাচ্চার নামেও আমি কিঞ্চিত একটা ডিপিএস হলেও করবো, কারণ আস্থা।
আস্থা লাইফ ইন্স্যুরেন্স একটি ভালো একটি ইন্স্যুরেন্স এবং আস্থাভাজন। এখানে নির্দ্বিধায় আপনারা সবাই বিমা বা পলিসি করতে পারেন, কারণ বাংলাদেশ সেনাবাহিনী কোনোদিনই দুই নাম্বারি, ছয় নাম্বারি বা বাটপারি টাউটারি এ ধরনের কাজকর্ম কর্মকাণ্ডের সাথে জড়িত নাই এবং থাকবেও না। আমি এই আস্থা লাইফ ইন্স্যুরেন্সের উত্তরোত্তর বৃদ্ধি পাক, এই শুভকামনাই আমি করি।
বাংলাদেশ সেনাবাহিনী যে আস্থা লাইফ ইন্স্যুরেন্স যে কোম্পানিটা পরিচালনা করতেছে, ইন্স্যুরেন্স করলে আমাদের বাচ্চার জন্য যে 5000 টাকা এই কোম্পানি থেকে দেওয়া হয়, 6 মাস যদি চলিতভাবে থাকে লেনদেনটা, 6 মাস পরে আয়তমত কথা বলা যায় না, একটা লোক মারা যায়, যাইলে তার ছেলে মেয়ের জন্য যেটা করা হয়, আমার তো অনেক ভালো লাগছে। আমি এগুলা করতে যা কিছু প্রয়োজন আমার ইউনিয়ন থেকে বা আমার ওয়ার্ডের থেকে আমি আপনাদের পাশে থাকব। আমিও এই কোম্পানির জয়েন করব, এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।